সুপ্রিয় শ্রোতাবৃন্দ, দেশবাসী, তো আমি একটা গজল গান করছি, আমি কাঙাল প্রকাশ। শুনুন কেমন লাগে, যদি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন, ধন্যবাদ। আর আশীর্বাদ করবেন যাতে যাতে আমি সকল ধর্মের সকল ধর্মকে নিয়ে যেন প্রচার করতে পারি এবং সকল ধর্ম এক ধর্ম মনে করি। আমরা সকলেই ঈশ্বরের ভক্ত। ধন্যবাদ সকলকে জানিয়ে গান শুরু করছি। আল্লাহর নামটি বিনে সঙ্গে কিছুই না যাবে, আল্লাহর নামটি বিনে সঙ্গে কিছুই না যাবে, গেলে সঙ্গে যাবে আল্লাহর নামটি, ধন রত্ন নাহি যাবে নাহি যাবে, আল্লাহর নামটি বিনে সঙ্গে কিছুই না যাবে। আরে চন্দ্র আল্লাহর, সূর্য আল্লাহর, আল্লাহর যে গ্রহ তারা, আল্লাহর গড়া এই দুনিয়া, আল্লাহর গড়া এই ধরা। ওরে মাটি আল্লাহর, বাতাস আল্লাহর, মাটি আল্লাহর, বাতাস আল্লাহর, আল্লাহ সৃষ্টি আমরা সবে, আল্লাহ বিনে এই জগতে কিছুই না রবে। গেলে সঙ্গে যাবে আল্লাহর নামটি, ধনরত্ন নাহি যাবে, আল্লাহর নামটি বিনে সঙ্গে কিছুই না যাবে। যে যাহা কর্ম করো আল্লাহর এই না দুনিয়ায়, সকল কর্ম হচ্ছে লেখা আকাশ বার্তার কথায়। যে যাহা কর্ম করো আল্লাহর এই না দুনিয়ায়, সকল কর্ম হচ্ছে লেখা আকাশ বার্তার কথায়। কোন চালাক চতুর চলবে না রে, কোন চালাক চতুর চলবে না রে, সাক্ষী আল্লাহর কলম রবে, কলম রবে। আল্লাহ বিনে এ সংসারে কিছুই না রবে, আল্লাহ বিনে এ সংসারে কিছুই না রবে। আল্লাহর হাতে সৃষ্টি, হাতে প্রলয়, আল্লাহ হয় যে শক্তিময়, সেই আল্লাহকে না ভজিলে জীবনটা বিফলে যায়। আল্লাহর হাতে সৃষ্টি, হাতে প্রলয়, আল্লাহ হয় যে শক্তিময়, সেই আল্লাহকে না ভজিলে জীবনটা বিফলে যায়। কাঙাল প্রকাশ বলে এই দুনিয়ায়, কাঙাল প্রকাশ বলে এই জীবনে, কর্মবিহীন তারে না পাবে, আল্লাহর নামটি বিনে সঙ্গে কিছুই না যাবে। গেলে সঙ্গে যাবে আল্লাহর নামটি, ধন রত্ন নাহি যাবে, আল্লাহর নামটি বিনে সঙ্গে কিছুই না যাবে, আল্লাহর নামটি বিনে সঙ্গে কিছুই না যাবে।